আল্লাহু আকবার। অনেকগুলি প্রশ্ন নিয়ে আসছেন, এত প্রশ্নের জবাব তো দেব না, কারণ 12টা বেজে গেছে। 12টা বাজার পরে আমি আর বক্তৃতা করি না, তারপর খুব সামান্য কিছু বলবো। ইমাম মাহদির আগমন সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আমার বহু বক্তৃতা করে রেখেছি। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, সবকিছু রেডি, দাজ্জালের উদ্বোধন হয়ে গেছে অলরেডি, বুঝেন না? ইহুদিরা খ্রিস্টানদেরকে বুঝিয়ে দিয়েছে যে ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অলরেডি উনি চলে আসছেন, সেই জন্য তড়িঘড়ি করে ফিলিস্তিনকে রাজধানী ঘোষণা করে দেওয়া হয়েছে ইসরায়েলের জন্য। ওখান থেকে ঈসা আলাইহিস সালাম, ওরা ভাবতেছে ঈসা আলাইহিস সালাম চালাবে, ইহুদিরা বুঝতেছে তবু মাসি না, আমাদের মাসি অর্থাৎ দাজ্জালে চালাবে। ওরা বরাবরই জাতিকে ধোকা দেয়। ইহুদিরা খ্রিস্টানদেরকে ধোকা দিয়া, খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম আসবেন, একজন মাসি আসবেন। ইহুদিরা বিশ্বাস করে একজন মাসি আসবেন। মাসি নামে তো দুইজন, একজন হলো দাজ্জাল, একজন হলো ঈসা আলাইহিস সালাম। একটা অনুষ্ঠান হয়েছে পর্দার অন্তরাল থেকে দাজ্জাল অ্যাক্টিং করেছে যে আমি মাসি, কিন্তু খ্রিস্টানরা বুঝছে আমাদের মাসি, ইহুদিরা বুঝছে না এটা আসলে আমাদের মাসি। সে যাই হোক, এই জন্য তড়িঘড়ি করে এখন ফিলিস্তিনকে রাজধানী ঘোষণা করে দিয়েছে। এখান থেকে বিশ্ব পরিচালনা করবে দাজ্জাল আড়াল থেকে। তো দাজ্জাল যখন তার আসার প্রস্তুতি সম্পন্ন, তো আমাদের হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম উনি বসে থাকবেন? উনি তো তামসা দেখতে আছে সব। এগুলি খুব সময়ের একেবারে কাছাকাছি চলে আসা জিনিস। আমরা কোনো দিনক্ষণ মাস বলা ছাড়া বলে দিতে চাই, একেবারেই কাছে। 2019, 20, 21, তিনটা বছর হবে ভয়ঙ্কর তিনটা বছর। বিশ্বের বহু পরিবর্তন এই 3 বছরে ঘটবে। কি কি ঘটবে কি কি ঘটবে না সেটা আল্লাহ জানে। তবে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, সকল ধর্মের স্কলাররা একমত যে সময় আর নাই, জিরো পয়েন্টে এসছে, জিরো টাইম। তো এটা ঘটবে, আপনারা অপেক্ষায় থাকেন আর প্রস্তুতি নেন। প্রস্তুতি বলতে ইমানই প্রস্তুতি। আপনি কিছু করতে পারবেন না। যারা ওই যে সন্ত্রাস মন্ত্রাস করে ভুয়া, তুমি এই বিশাল বিশ্ব পরিবর্তনের কি করবা? তুমি কিছু করতে পারবে না। পরিবর্তন এখন মহাকাশীয় পরিবর্তন আসবে, একেবারে আল্লাহর এক কমান্ড আসবে। এরা দিছে নিউ ওয়ার্ল্ড অর্ডার, আল্লাহ দিছে নিউ খেলাফত অর্ডার। এখন কার অর্ডারের ক্ষমতা আছে সেটা প্রমাণ হবে সামনে।
দাজ্জালও একটা অর্ডার দিছে, আল্লাহরও একটা অর্ডার আসতেছে, দুই অর্ডারে সংঘাত বাঁধবে। দাজ্জালদের অর্ডার গুঁড়িয়ে যাবে, আল্লাহর অর্ডারে গোটা বিশ্ব চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মুমিনরা শুধু ঈমান বাঁচাও, কোরআন চর্চা করা, তারপর ইল্লা মান আহইয়াহুল্লাহু বিল ইলম। এই যুগে আমল দিয়া ঈমান বাঁচবে না, ইলম দিয়া বাঁচবে। সারা দিন ইলম চর্চা করো, সারা দিন ইলম চর্চা করলে ঈমানটা টিকবে, না টিকবে না। সারা দিন পড়তে হবে, কোরআন পড়তে হবে। আমি দেখি, আমি যখন সারা দিন আইপ্যাডটা শুধু ঘুম বাদ দিয়া যতক্ষণ সচেতন থাকি চলছে, তখন ইমানটা তাজা হয় ভিতরে। কারণ আমল করার তো সুযোগ নেই, কিন্তু এলেম দিয়ে ইমান বাঁচাবার সুযোগ আছে। এই জন্য ইল্লা মান আহইয়াহুল্লাহু বিল ইলম, ইবনে মাজাহ তাবারানি riwayate এসেছে, ফিতনার যুগে সেই ইমান বাঁচাতে পারবে যাকে আল্লাহ এলেম দিয়া হৃদয়টা জিন্দা করে দেবে। কি দিয়া? এলেম দিয়ে। আমল কই, আমল কি করতে পারবা? সুযোগ আছে কোনো? তুমি ব্যবসায়ী হলে বাজারে যাও যে আমি কোনো ভেজাল ব্যবসা করবো না, তুমি পুঁজিও হারাইবা, দোকানও হারাইবা, সর্ব হারাবে ফিরবা, সবই শেষ। এই যুগে হালাল রুজি কে করে? শুধু রিক্সাওয়ালা, অটোওয়ালা আর শ্রমিক, কুলি, মজুর, মেথর আর টুকটাক যারা একটু কৃষিমিশি করে, এই হালাল কর। আর কারো রুজি হালাল নাই। লা তুনালুল মাঈশা ইল্লা বিমাসিল্লাহি আযজা ওয়া জাল। যেখানে নবীজির হাদিস, যেখানেই উপার্জন করতে যাইবা সেখানে পাপ করতে হবে তোমারে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে প্রফেসর হয়েছে, ডক্টরেট ডিগ্রি নিয়ে, ছেলে মেয়ে একসাথ, প্রতি ক্লাসে টনে টনে পাপ করতেছ। তোমার রুজির অর্ধেক হালাল, অর্ধেক পুরা হারাম। অফিসার হয়েছে, সেখানে একই সেম অবস্থা। ব্যবসায়ী হয়েছেন, সেম অবস্থা। যত দুর্নীতি সব। একটা মেয়ে চাকরির জন্য গেলে আগেই বলবে বোরকা ফেলে দেন, ঠিক নয় কি? গার্মেন্টসে দিয়েছেন, ছেলে আর মেয়ে একসাথে হইতে হবে, শুধু মেয়ে হবে না। মানে পাপ না করলে চাকরি নেই, পাপের পরিবেশে না গেলে চাকরি হবে না। অতএব সময় যে নাই এটা বোঝাই যাচ্ছে। আল্লাহ তাআলা এই ধরনের পরিবেশেই তিনি চেঞ্জ ঘটান। আগে যেমন নবীজির আগমনের আগে সারা ওয়ার্ল্ডের তৎকালীন মনীষীরা বলতো একটা পরিবর্তন এখন হবে, আল্লাহ একটা পরিবর্তন করান, আর পারা যাচ্ছে না। ঠিক আল্লাহ তাআলা নবীজিকে দিয়ে পরিবর্তন করিয়েছেন। আজকের পৃথিবীও ঠিক সেম পয়েন্টে চলে আসছে। আল্লাহ একটা চেঞ্জ তুমি করো, আমাদের আর ক্ষমতায় নাই, আমাদের শক্তি শেষ, তোমার বৃহৎ শক্তি তুমি অ্যাক্টিভ করো। এই আওয়াজ সারা বিশ্ব থেকে উঠছে এবং হবেও তাই।
আহলে কোরআনদের থেকে মুসলিম যুবকেরা কিভাবে রক্ষা পাবে? আহলে কোরআনরা আরেক ফিতনা, আরেক ফিতনা বাজারা। তুমি যদি আহলে কোরআন হও, হাদিস বাদ দিয়া বলো তো জোহর কয় রাকাত, কোরআনে কোথায় আছে বলতে পারবা? তোমার বাপ দাদা 14 গোষ্ঠী আহলে কোরআনে যা আছে সব একসাথেই বলো তো কোরআনে কোথায় জোহরের নামাজ ফরজ 4 রাকাত আছে আমারে বলো। মাগরিব 3 রাকাত কোরআনে কোথায় আছে? এশা 4 রাকাত, ফজর 2 রাকাত কোথায় আছে বলো? কত বড় বিভ্রান্ত! তুমি কেমনে আহলে কোরআন হইলা? কোরআন বলতেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যা দেবে হাদিস সুন্নাহ সব নিবা। কোরআন বলতেছে রাসূলকে নিতে, রাসূলের হাদিসকে নিতে। কোরআন অর্ডার দিচ্ছে সূরা হাশরের 7 নম্বর আয়াতে হাদিসগুলিকে মানতে, তুমি বলতেছো হাদিস মানি না, তুমি তো কোরআনে মানো নাই। ট্যাগরা কোথাকার? ট্যাগরা চিনেন? টেরা চিনেন? টেরা যেটা এক বোতলের 2 বোতল দেখে, ওই আসলে একটাই। এই আহলে কোরআন নামে এগুলি ট্যাগরা একটা দেখে, এই একটারে দুইটা দেখে, যে এইটা ভিন্ন ওইটা ভিন্ন। আসলে সবটা কি ওই, সবটাই কি ওই। এক ওস্তাদের ছাত্র ছিল, ওস্তাদ বলল আমার ওই ঘরের কর্নার একটা বোতল আছে নিয়ে আয় তো। সে গেছে, গিয়ে দেখে বোতল দুইটা। আবার আসছে, হুজুর বোতল তো দুইটা, কোনটা আনতাম? একই রকম দুইটা বোতল। মুশকিলের কথা।
মজুল একটা আছে আর
আরে বোতল আমি রাখছি একটা, তুই দুইটা পাইলি কই? যা একটা লই আয়। আবার গেছে, গিয়ে দেয় আবারও দুইটা। ওস্তাদ বিরক্ত হয়ে বললেন যে একটা ভাঙ্গি আরেকটা লইয়া, যে একটা ভাঙছে আর নাই। হ্যাঁ, এ আহলে কোরআনগুলি ওই একটা ভাঙছে, হাদিস ভাঙছে, কোরআন নাই হাদিসও নাই। টেগরা, বুঝেন না? টেগরা। জি, হাদিস তো জাল জয়ীফ হয় না, রাবি না জাল জয়ীফ হয়, বর্ণনাকারী, বর্ণনাকারীরা জাল হয় জয়ীফ হয়। হাদিস তো যেটা সঠিক বর্ণনাকারীর মাধ্যমে আসছে সব হাদিসে সহি, কিন্তু রাবি বর্ণনাকারী মিথ্যাবাদী হলে তার হাদিসটা নেওয়া হয় না, ওইটা নবীজি বলছেন বলে প্রমাণিত হয় না।
সেই হিসেবে হাদিসটা
আসলে জাল বা জয়ীফ যা আমরা বলি এগুলি মূলত বর্ণনাকারীদের বিশেষণ,
কারণে।
এটা কোনো হাদিসের বিশেষণ না, বর্ণনাকারীর কারণে ওটা বলা হয়।
গ্রুপিং করলে শিয়া হয়ে যাবে বুঝলাম, কিন্তু উদাহরণ দিতে গিয়ে আহলে হাদিসকে শিয়ার সঙ্গে সামিল করলেন। আহলে হাদিস তো নতুন কোনো দল নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ হতে চলে আসা একটি পথের নাম। আহলে হাদিস, আহলুল হাদিস মানে হাদিসের পণ্ডিত, হাদিস বিশারদ। আহলুল হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইয়াহিয়া ইবনে মাইন, ইমাম শোবা, ইমাম শাফি, এরা হলো আহলুল হাদিস। আহলুল হাদিস তো ইসতিলাহ, পরিভাষা। হাদিস পড়তে পড়তে হাজার লক্ষ হাদিস মুখস্থ করে সব বলতে পারে, এই ব্যক্তিটাকে বলা হয় আহলুল হাদিস। আমাদের বাংলাদেশে যেটা আহলুল হাদিস, এটা তো সেটা না, এটা একটা গ্রুপ, বুঝেন না? সেটা অসুবিধা নেই, আহলে হাদিস আপনি নাম নিতেই পারেন, কিন্তু যদি মসজিদে লিখে দেন এটা আহলে হাদিস মসজিদ, তখন সমস্যা আছে। আর আদতেই একটা গ্রুপিং হয়ে গেছে, আদতেই কিন্তু হানাফি একটা গ্রুপ, আহলে হাদিস একটা গ্রুপ, অথচ হানাফিরাও আহলে হাদিস, কঠিন আহলে হাদিস। ইমাম আবু হানিফা মস্ত বড় আহলে হাদিস, ইমাম শাফি অনেক বড় আহলে হাদিস, ইমামরা সবাই আহলে হাদিস। এরা হাদিসকে কত মহাব্বত করত। ইমাম আবু হানিফা বলতেন, ইজা জা আল হাদিস আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলা রাস ওয়াল আইন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি কোনো হাদিস আমি পেয়ে যাই সহি, আমার সেটা মাথার মণি, আমার নয়ন মণি সেটা। ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহি হলে সেটাই আমার মাযহাব। সব ইমামদের একই কথা। আসলে শিয়া তো আল্লাহ বলতেছেন ওকানু শিয়ান। আপনি যখনই পরিচয় মুসলিম দিবেন না, আমি মুসলিম বাস, আর কোনো পরিচয় নেই, আমার একটাই পরিচয়, সেটা কি? আমি মুসলিম। উম্মা কনসেপ্ট, সারা মুসলিম জাহান আমরা এক। এই উম্মা কনসেপ্টে যতক্ষণ আসবেন না, নিজেকে নিজের পরিচয় মুসলিম হিসেবেই সীমাবদ্ধ রাখবেন না, ততদিন এই মুসলিম মিল্লতের কোনো কল্যাণ নেই, কোনো লাভ নেই, কোনো কিছুই নেই। এটা লম্বা ওয়াজ, আমি কয়েকটা মাহফিলে করেছি, আজকে সময় নাই, ওয়াজটা করতাম, আপনারা ইউটিউবে পাবেন। আপনি মতভেদ করবেন, দলভেদ করবেন না।
মতভেদ করতে পারবেন, দলভেদ করলেই জাহান্নামে যাবেন। দলভেদ করা মাত্রই হানাফি যদি মনে করে আহলে হাদিসের সাথে আমার চলতে নাই, আহলে হাদিস যদি মনে করে হানাফির সাথে চলতে নাই, তাহলে আপনি দলভেদ করে ফেললেন, নবীজির উম্মতকে কেটে ফেললেন। নবীজি রেখে গেছেন এক উম্মত, আপনি হয়ে গেলেন দুই উম্মত। ইফতেরাকের যে হাদিস, দলাদলির যে হাদিস, যে 72 দল জাহান্নামে যাবে, এই 72 দলের একটা পাপের উল্লেখ নাই ওই হাদিসটাতে। ওই 72 দল সব আল্লাহওয়ালা, কঠিন আল্লাহওয়ালা, মুহাদ্দিস, কঠিন ইমানদার, কঠিন দিনদার সবাই, কিন্তু সবাই জাহান্নামে যাবে। দোষ কি? ইফতেরাক করছে, উম্মতকে ভাগ করছে। এই একটা দোষে সবাই জাহান্নামে যাবে। যত বড় ইমাম সাহেব হোক, খতিব সাহেব হোক, আল্লামায়ে দার হোক, মুহাদ্দিস হোক, জাহান্নামে যাবে। কেন আমার উম্মতকে কাটলা? কে তোমার অধিকার দিল? ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, কালেমা পড়ছে বাসে আমার ভাই, সেই মুমিন সে আমার ভাই। হাজারটা ইখতিলাফ থাকলেও একসাথে থাকবো, এক রিকশায় ঘুরবো, হ্যান্ডশেক করব, ভাই মনে করে তাকে সব ধরনের সহায়তা দেব আমি। হাজার ইখতিলাফ থাকবে, ইফতেরাক মোটেও থাকবে না। ইখতিলাফের ভিত্তি হলো ইলম, ইজতিহাদ, দলিল, প্রমাণ। আর ইফতেরাকের ভিত্তি হলো হিংসা বিদ্বেষ, দলাদলির ভিত্তি হলো হিংসা বিদ্বেষ। নবীজি বলে গেছেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুম আল হাসাদু ওয়াল বাগদা। যারা গ্রুপিং করে তারা পুরা বিধর্মী, তাদের ধর্ম বলতে কিছুই নেই। সে আহলে হাদিস হোক আর হানাফি হোক, যদি গ্রুপিং করছে তার মধ্যে দিন ধর্মের দালও নাই, কিচ্ছু নেই। আল্লাহ নবী বলতেছেন হিয়াল হালেকাহ, এই গ্রুপিং, হিংসা বিদ্বেষ ভিত্তিক যে গ্রুপিং, এটা হালেকা, কামিয়ে দেবে। লা কুলু তাহলে কুশার, আমি বলি না যে চুল কামাবে, ওলাকিন তাহলে কুদ্দিন, যেটা কামাবে তোমার পুরো দিন ধর্ম সব কামিয়ে দিবে। তুমি আস্থা বিধর্মী, ধর্মকর্ম বলতে কিচ্ছু নেই তোমার মধ্যে। এবার তাবলিগের শেষ ইজতেমাটার কিছু বক্তৃতা শুনতেছিলাম, কানে আসছিল, ঢাকার কাছে ছিলাম, ঘৃণা লাগছে। তো এতই যদি তুমি আল্লাহওয়ালা হও, তো আগের যারা ইজতেমা করছে ওদের সাথে মিলতেই পারলে না মিয়া, কিসের ইমানদারি আর কিসের ওয়াজ করো তুমি? আমার কাছে ঘৃণা লাগছে। আর আগে ওয়াজ শুনলে খুব শ্রদ্ধা করতাম, একটা ঐক্যবদ্ধ বিশাল দল করুক না তারা তাদের মতো করে দিন যদ্দূর বুঝছে তারা করুক, ভুলভ্রান্তি কার না আছে, আমারও আছে আপনারও আছে।
তো এটা যে গ্রুপিং করে সে বেদিন, সে যেই হোক না কেন, আহলে হাদিস কি আর হানাফি কি, সে বেদিন। আল্লাহ নবী বলতেছেন ইয়াল হালেকা, এটা কামিয়ে দিবে। এবং যে খারেজি যারা গ্রুপিং করছিল হযরত আলী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মুসলিমদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যে এরা ট্রু মুসলিম না, এরা আমাদের ভাই না, কাট অফ হয়ে গেছে, নাম হয়েছে খারেজি, খারেজ আনিল মিল্লা, মুসলিম মিল্লাত থেকে বাইর হয়ে গেছে। ওদের এবাদত, ওদের সিয়াম, ওদের সালাত সম্বন্ধে নবীজি বলছেন ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহি ওয়া সিয়ামাহু মা সিয়ামিহি ওয়া কিরাআতাহু মা কিরাআতিহি। বুখারীর হাদিস, 10টা হাদিস আছে বুখারী মুসলিমে, পুরা সহি, যে এদের সিয়াম সালাত কেরাতের সাথে তোমরা সাহাবীরা তোমাদের সিয়াম সালাত কেরাত মিলালে দেখবা তোমাদেরটা কিচ্ছু না, ওদেরটা এত পারফেক্ট, এত আন্তরিক, এতটা তারা সিরিয়াসনেস নিয়ে এই ইবাদতগুলি করে। এত সত্ত্বেও তারা ইসলাম থেকে এমনভাবে বেরিয়ে গেছে, যেমন বুলেট কাউকে গুলি মারলে বুলেটটা বেরিয়ে যায়, বুলেটের মধ্যে রক্ত নাই, মাংস নাই, কিচ্ছু নাই। ওদের মধ্যে দিন বলতে কিচ্ছু নেই। নবীজি বলেছেন এই গ্রুপটাকে, এই গ্রুপিংকারী গ্রুপটাকে যদি আমার যুগে আমি পাইতাম, লাইন আদরাকতুহুম লাআকতুলান্নাহুম কাতলা আদ, আদ জাতিকে আল্লাহ যেমন একেবারে শিশু বাচ্চা বুড়া সব মেরে দিছে, একটা নিষ্পাপ শিশু বাঁচাই রাখে নাই, কারণ সেও বাঁচলে ভবিষ্যতে সেও পান্ডা হবে। আদ জাতিকে যেমন আল্লাহ নিপাত করছেন, আমি এই গ্রুপিংকারীকে পাইলে আমি ওরকম খুন করে ফেলতাম। গ্রুপিং এত ভয়ঙ্কর, কোনো গ্রুপিং করবেন না। এই যে সহি আমলগুলি ছড়াইছে সারা বাংলায়, যা ছড়িয়েছে, প্রত্যেকটা মসজিদে গেলে আমিন জোরে শুনি এখন আছে, আগে কল্পনাও করা যাইত না। এটা হয়েছে কখন? যখন উদারভাবে আমরা এগুলি বলা বলি করেছি, এগুলো আছে, এগুলো হাদিস, তুমি মানব না কেন? নবীজির হাদিস, ওনার দিকে তাকিয়ে মানো। এই ভ্রাতৃত্ব সহকারে যখন আহ্বান জানানো হয়েছে, সমানে নিয়েছে মানুষ। কিন্তু যদি আমরা গ্রুপিং করতাম, মোটেও এটা ছড়াইতো না, মারামারি হইতো এটা নিয়ে। যাই হোক, ইয়াদুল্লাহ আলাল জামাআহ, জামাত শব্দের অর্থ বাংলাদেশে বোঝা হয় নাই, অধিকাংশ আলেমরাও বুঝে নাই, বুঝবার চেষ্টা করে নাই। জামা মানে বুঝছে নিজেরা একটা দল বানাইছে, এটা জামা, জামাত। জি না, জামা বলা হয় উম্মা কনসেপ্ট ধারী যারা। এক জামা মানে উম্মতে মুসলিমা, পুরা উম্মা। আরেক জামা মানে ইজতেমা, ইজতেমা ইয়াদুল্লাহ আলাল জামা, যারা উম্মতের মূল ধারায় আছে এদের উপরে আল্লাহর রহমত, যারা উম্মতের এই ইজতেমা বিশ্বাস করে এদের উপরে রহমত। ওমান সাজ্জা, উম্মতের ইউনিটি থেকে যে গ্রুপিং করে বিচ্ছিন্ন হয়ে যাবে, সুজ্জা ফিন্নার, ওরে বিচ্ছিন্ন করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তিরমিজির হাদিস। যাই হোক, আজকে আর প্রশ্নের উত্তর দেব না। আসলে কথাগুলি খুব দুঃখে বলছি, কারণ সহি সুন্নাহওয়ালারাই এখন 19 দল। তো আপনি কোথায় যাবেন, যাবেনটা কোথায়? এই জন্য সব গ্রুপিংকে মাটির পায়ের নিচে দাফন করে দেন। আমরা সবাই মুসলিম, সবাই কি? সবাই মুসলিম। এক উম্মাহ কনসেপ্টে আসেন, এই ফরজ কনসেপ্ট নিলেই আপনি ইনশাআল্লাহ নাজাত পেয়ে যাবেন। এই জন্য হানাফি, হাম্বলি, মালিকি, শাফিঈ, আহলে হাদিস সবাই ভাই ভাই আমরা ইনশাআল্লাহ। বুঝাবো সবাইকে, দোস্তুরি সবাই আছে।
অনেকগুলো প্রশ্ন ছিল,
এত প্রশ্নের জবাব ভাই দেওয়া যাবে না, রাত 12:30 পরে ফজর কাজা হয়ে যাবে।
বইয়ে সংক্ষেপে
কিছু বইটই আছে, এগুলো নিয়ে যাবেন।
সংক্ষেপে সংক্ষেপে যদি দেওয়া যায়, বেশি বিস্তারিত।
না, রাত 12:30 বেজে গেছে,
কিছু কিছু দেন, সংক্ষেপে দেন।
12:30টার পর উত্তর দেওয়া যায় না। এই সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন ইউটিউবে ঢুকলে ইনশাআল্লাহ। ঢুকবেন না এখন আর।
সংক্ষেপে মানে আসলে জিস্ট শুধু একটু বলেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।